যে যেতে চায় তাকে এতটা দূরে এগিয়ে দিয়ে আসুন যাতে আর আপনার কাছে ফিরতে না পারে। সুন্দরী স্ত্রী পাওয়া খুব সহজ, কিন্তু সুন্দর চরিত্রের স্ত্রী পাওয়া ভাগ্যের ব্যাপার। জীবনে কি পেলাম তা জানি না, তবে আমাকে বোঝার মতো কাউকে পেলাম না। আমরা সবাই ভালোবাসার মানুষ খুঁজি, কিন্তু ভালোবাসার থেকে ভালো রাখার মানুষ আমাদের বেশি প্রয়োজন। নেতৃত্ব এমনভাবেই আমাদের দেওয়া উচিত যেন ক্ষমতার মেয়াদ শেষ হলেও মানুষ আপনাকে নেতা হিসেবেই মানে। নিজের স্ত্রীর চেয়ে যদি অন্য নারী আপনার চোখে বেশি আকর্ষণীয় দেখায়, তাহলে ভেবে নেবেন আপনার চোখ শয়তানের চোখে পরিণত হয়ে গেছে, কারণ শয়তানের কাজ হলো হারামের দিকে নিয়ে যাওয়া। বিয়ের পর দয়া করে স্বামী স্ত্রী বেশি দিন দূরে থাকবেন না। বিশ্বাস করুন, ভালো থাকার জন্য অনেক বেশি টাকার দরকার নেই, একদমই নেই। দরকার আপনার ভালোবাসার। আপনাকে উপরে উঠাতে কেউ আপনার জন্য বসে নেই, কিন্তু নিচে নামাতে অনেকেই তৈরি হয়ে আছে। তিনটা জিনিস জীবন থেকে একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না: আত্মসম্মান, বন্ধুত্ব ও ভালোবাসা। জীবনে বড় হতে হলে কানে কম শুনতে হয়, মুখে কম বলতে হয়, শুধু কাজ নীরবে করে যেতে হয়। মেয়েদের বলছি, আপনার শাশুড়ি দেয়া বোকাগুলোর মাঝে ভালোবাসা খুঁজে নিন, ওনার সাথে গল্প করুন, ওনাকে মায়ের মতো নয় মা ভাবুন, দেখবেন সুখী হবেন। মনে রাখবেন ওনার জন্যই আপনার জীবন সঙ্গীকে পেয়েছেন। আমি চাঁদ চাই না, সে উঠবে দিনের শেষে। আমি রাত চাই না, সে হারাবে প্রভাতে। আমি ফুল চাই না, সে ঝরবে রাতের শেষে। চাই একটা সুন্দর মন, যে কখনো ভুলবে না আমাকে। আপনি যাকে ভালোবাসবেন সে আপনাকে ভালোবাসবে না, আবার আপনাকে যে ভালোবাসবে তাকে আপনি পাত্তা দিবেন না। বিচ্ছেদের পর নতুন সম্পর্কে যাওয়াকে চরিত্রহীন বলে না, একসঙ্গে অনেকগুলো সম্পর্ক রাখাটাকেই চরিত্রহীন বলে। একটা মানুষের সব সৌন্দর্য তার রূপে থাকে না, থাকে তার ব্যবহারে, তার কথায়, তার আচরণে। বাবার অপূর্ণতা পৃথিবীর কোনো কিছু দিয়েই পূর্ণ করা সম্ভব না। তাকেই তুমি আগলে রাখো, তাকেই রাখো পাশে, অনেক আঘাত পেয়েও যে হাত ধরতে আসে। অনেক মানুষের জীবনেই এমন কিছু দুর্ঘটনা ঘটে যা তাদেরকে পরবর্তীতে আলোর পথ দেখিয়ে দেয়।
চাইলেই চলে যাওয়া যায়, কিন্তু থেকে গিয়ে বুঝিয়ে দিতে হয় যে ভালোবাসা সস্তা না, সুন্দর। আমি তোমাকে ভালোবাসি বলার জন্য কোনো স্পেশাল দিনের প্রয়োজন হয় না। যারা সত্যিকারের ভালোবাসে তাদের কাছে প্রত্যেকটা দিন ভালোবাসার দিন। জীবনের অনেক সম্পর্কই নষ্ট হয়ে যায় শুধুমাত্র অবহেলার কারণে। মানুষ আবার অনেক যন্ত্রণার। একটি হচ্ছে যা বলতে প্রাণ কাঁদে তা কখনো বলতে পারে না। পুরনো হলে সব কিছুর কদর কমে, সেটা জিনিস হোক বা মানুষ। বেশি ভালোবাসা প্রকাশ করলে মানুষ হারিয়ে যায়। ভালো নিজেকে দিয়ে শুরু করতে হয়, কারণ অন্যকে টিপ পরিয়ে দেওয়ার আগেও নিজের আঙুলে লাগাতে হয়। প্রত্যেকটা পরিচয়ের কোনো না কোনো কারণ আছে। কেউ তোমার জীবনে আসে পরীক্ষা নিতে, কেউ শিক্ষা দিতে, কেউ ব্যবহার করতে, আবার কেউ তোমার ভিতরের শ্রেষ্ঠত্ব বের করতে। পারফেক্টের থেকে পার্মানেন্ট সম্পর্কটা বেশি দামি, সেটা বন্ধুত্ব হোক কিংবা ভালোবাসা। প্রশংসা তুমি যত ইচ্ছে করো, কিন্তু অপমান ভেবে চিন্তে করো, কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলে সবাই সুদ সমেত ফেরত দেয়। ভালোবাসার মানুষটিকে ভালোবাসি না বললেও ভালোবাসা যায়, দূরে থেকেও সাথে থাকার নাম ভালোবাসা। ভালোবাসা তাকেই যে তোমাকে ভালোবাসে। ভালোবাসার জন্য আলাদা কোনো দিন লাগে না। বিশ্বাস রাখুন নিজের প্রতি, কখনো দমে যাবেন না। প্রয়োজনে ঝুঁকি নিন, তবু কখনো পিছু হটবেন না। দেখবেন একদিন আপনার বিশ্বাসই আপনাকে সঠিক পথের সন্ধান দেবে। ভালোবাসা পাওয়ার জন্য সবাই স্বপ্ন দেখে, আর তুমি না চাইতেও আমি তোমাকে সেই ভালোবাসা দিচ্ছি। তাই অবহেলা নয়, পরম যত্নে আগলে রেখো। ধনী ব্যক্তি সময়কে বেশি মহত্ব দেয়, আর গরিব মহত্ব দেয় টাকাকে। চলে যাওয়া টাকা একদিন পেয়ে যাবে, কিন্তু চলে যাওয়া সময়কে আর কখনো ফিরে পাবে না। এই পৃথিবীতে সময়ের থেকে বেশি দামি বা মূল্যবান আর কিছু নেই। আমরা স্বাধীনতা কেমন করে পেয়েছি সেটা জানার থেকে আমরা গোলাম কেমন করে হয়েছি সেটা জানা আমাদের বেশি দরকার। ভালোবাসা ততদিনই যতদিন অন্ধবধির আর বেহিসেবি থাকে। ভালোবাসা ফুরোলেই মানুষ হিসেব কষতে বসে।
ভালোবাসা হলো সমুদ্রের মতো, যে ডুবে গেছে সে আশিক, যে বেঁচে আছে সে দিওয়ানা, আর যে সাঁতার কেটে যাচ্ছে সে হলো স্বামী। অভাব, সময় আর পরিস্থিতি জীবনের সবথেকে বড় শিক্ষক। অভাব বুঝিয়ে দেয় প্রয়োজনীয়তা, সময় বুঝিয়ে দেয় তোমার অবস্থান, আর পরিস্থিতি বুঝিয়ে দেয় তোমার দুর্বলতা। মানসিক অশান্তি দেওয়া মানুষগুলো যতই আপন হোক, সেই মানুষগুলোকে জীবন থেকে সরিয়ে দেওয়া ভালো। কাদের দূরে রাখবেন? এমন লোককে দূরে রাখুন যে আপনাকে অপমান করে, উপেক্ষা করে, ব্যবহার করে ও বোকা বানায়। মূর্খের বড় সমস্যা হলো টাকা হলেই সে নিজেকে সর্বক্ষেত্রে, সর্বকাজে ও সর্বজায়গায় যোগ্য মনে করে। যদি বিশ্বাস অটল থাকে তবে সম্পর্ক চিরকাল বাঁচে। যদি হাতটা ভরসার হয় তবে অভাবেও ভালো থাকা যায়। মূল্যবান কিছু হারালেও এতটা কষ্ট হয় না যতটা কষ্ট হয় কাছের মানুষগুলোর পরিবর্তন হলে। মন থাকা সত্ত্বেও যদি বিবেক না থাকে তাহলে সেই মনের যেমন মূল্য নেই, ঠিক তেমনি শিক্ষা থাকা সত্ত্বেও যদি চরিত্র না থাকে তাহলে সেই শিক্ষার কোনো মূল্য নেই। নিজেকে ভুল জায়গায় রাখবেন না, কারণ তখন আপনি রেগে যাবেন। তারা আপনার মূল্য না বোঝার কারণে। এই ভদ্র সমাজে যৌতুকের আরেক নাম হলো খুশি হয়ে যা দিবেন। জীবন মানেই সব কিছু ভালো হবে তেমন নয়, পরিস্থিতির শিকার হতে হয়, কষ্ট পেতে হয়, বাস্তবতা মেনে নিতে হয়, সামনে এগিয়ে যেতে হয়, এটাই জীবন। যে মানুষটা সবাইকে সবসময় ভালো থাকার পরামর্শ দেয়, সেই মানুষটা কখনো কখনো নিজেকে ভালো রাখার পথ খুঁজে পায় না। কে অবহেলা করলো, কে কষ্ট দিল, কে কি কথা বলল, কে কি বলল না, এখন আর এসব নিয়ে ভাবি না। নিজের মতো একা আছি, ভালো আছি। কারো সাথে একবার দূরত্ব বেড়ে গেলেই সমস্যা, মানুষটার সাথে আর আগের মতো হওয়া যায় না, আগের ফিলিংসগুলো ফিরে আসে না। দূরত্ব খারাপ জিনিস। শুধু ভালোবাসলেই হয় না, সবার সামনে হাতটা শক্ত করে ধরে রাখার ক্ষমতাও রাখতে হয়। জ্ঞানী ব্যক্তি কখনো নিন্দা বা প্রশংসায় প্রভাবিত হয় না। বিশ্বাস নিয়ে খেলতে যেও না, তাহলে একদিন নিজেকে বিশ্বাস করানোর মতো কাউকেই পাবে না। পুকুরের পানি সবাই ব্যবহার করে, কিন্তু পান করে না। ঠিক তেমনি চরিত্রহীন নারীকে সবাই ব্যবহার করে, বিয়ে করে না। কেউ কাউকে ছুঁয়ে কথা দিয়ে কথা না রাখলে হয়তো সেই মানুষটা মরে যায় না, কিন্তু ছুঁয়ে দেওয়া বিশ্বাসটা ঠিক মরে যায়। একটা সময়ের পর মানুষ নিজেই তার রুচি বদলে ফেলে। সৌন্দর্যের চেয়েও বহুগুণ বেশি সে তখন ব্যক্তিত্বের প্রেমে পড়ে। সকালের একটা ছোট ভালো চিন্তা পুরো দিনটাকে বদলে দিতে পারে।
দীর্ঘদিনের সম্পর্কগুলো ভেঙে যায়, আবার কিছুদিনের সম্পর্কগুলো পরিণতি পায়। সম্পর্ক কতদিন হলো সেটা নয়, একে অপরের কাছে গুরুত্বটাই আসল। তিনজন মানুষকে নিঃসন্দেহে বিশ্বাস করা যায়, যে তোমার হাসির পেছনে লুকোনো কান্নাটাকে বুঝতে পারে, যে তোমার রাগের পেছনে থাকা ভালোবাসাটাকে বুঝতে পারে, আর যে তোমার নীরবতার কারণ বুঝতে পারে। যদি আপনার ভালোবাসা সত্যি হয় তবে জেনে রাখুন, আপনার ভাগ্যে অনেক কষ্ট অপেক্ষা করছে। তোমার পিছনে যারা তোমায় নিয়ে সমালোচনা করে তাদের তোমার পিছনেই রেখো, কারণ তারা তোমার পাশে থাকার যোগ্যতা রাখে না। নিজেকে মৃতভাবে পৃথিবীটাকে কল্পনা করে দেখুন, কিছু থেমে নেই, কেউ থেমে নেই আপনার জন্য। মানসিক যন্ত্রণা থেকে আর বড় যন্ত্রণা কিছুই হতে পারে না। এই যন্ত্রণা শুধু মনটাকে কষ্ট দেয় না, মস্তিষ্কটাকেও সাথে নষ্ট করে দেয়। একটা মানুষ যখন মানসিকভাবে ভেঙে পড়ে তখন সঠিক সিদ্ধান্তটাও সে নিতে পারে। বাবার পরিশ্রমী শরীরটা দেখলে নিজের স্বপ্নগুলো লজ্জা পায়। কিছু সম্পর্ক থাকে যাদের ভাঙা সম্ভব নয়, আবার তাদের কোনোদিন মিলও সম্ভব নয়। তাই সর্বদাই রেল লাইনের মতো সমান্তরাল রেখায় চলতে থাকে।